নারায়ণগঞ্জের ভাইরাল সেই 99 টাকার মিট বক্স খেতে চলে গেলাম। সাথে আছে 40 টাকায় চিজ বল, 99 টাকায় চিজ রোল, 99 টাকায় চিকেন কোন সহ আরো মজার মজার সব স্ন্যাক্স আইটেম টিফিন বক্সে। সন্ধ্যা হলে কিন্তু আমাদের সবার প্রচুর ক্ষুধা লাগে, আর সন্ধ্যার নাস্তার জন্য বেস্ট হচ্ছে টিফিন বক্স, যেখানে 40 টাকা থেকে 99 টাকার মধ্যেই সব খাবার পাওয়া যায়। এটা লোকেশনটা হচ্ছে চাষারা বালুর মাঠ এমডি স্কোয়ার বিল্ডিং এর অপোজিটেই তোমরা হচ্ছে টিফিন বক্সের শপটা পেয়ে যাবা। তো এই টিফিন বক্সের শপটা ওপেন হয় দুপুর 3টা থেকে একদম রাত 12টা পর্যন্ত থাকে। সো ফার্স্টে হচ্ছে আমি ফ্রোজেন আইটেম অর্ডার করে দিলাম, এরপর হচ্ছে তাদের 99 টাকার মিট বক্সটা অর্ডার করে দিছি। সো এখানে মিট বক্সের প্রিপারেশন চলতেছে, কিভাবে বানায় আমি তোমাদেরকে একদম ভিডিওর মাধ্যমে দেখা দিচ্ছি। ফার্স্টে হচ্ছে বক্সের মধ্যে তারা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে থাকে, এরপর হচ্ছে তারা চিকেন দেয়, এরপর হচ্ছে তাদের সিক্রেট ম্যায়োনিজটা থাকে সেগুলো দেয়, অ্যান্ড এরপর হচ্ছে আবার আলু দেয়, আর তারপর হচ্ছে আবার চিকেন দেয়, অ্যান্ড সাথে হচ্ছে চিকেন বল দেয়। আর এরপর তারা হচ্ছে সিক্রেট তাদের যে ম্যায়োনিজটা আছে এগুলো দিয়ে পুরো মিট বক্সটা ফুলফিল করে দেয়, অ্যান্ড উপরে হচ্ছে গার্নিশিং এর জন্য সাদা তিল দিয়ে থাকে। অ্যান্ড তোমরা চাইলে হচ্ছে বারবিকিউ মিট বক্সও নিতে পারবে, চাইলে নাগা মিট বক্সও নিতে পারবে, চাইলে হচ্ছে শুধু মিট বক্সও নিতে পারবে। সবগুলোর প্রাইসই হচ্ছে মাত্র 99 টাকা করে। সো এখানে হচ্ছে আমার মিট বক্সটা রেডি, এখন হচ্ছে আমি মিট বক্সটা টেস্ট করব। তো দেখতেই পারলাম মিট বক্সের মধ্যে কি কি পরিমাণে কি কি দেওয়া হয়েছে। আর নারায়ণগঞ্জে কিন্তু টিফিন বক্সই প্রথম 99 টাকা মিট বক্স সেল করতেছে। একটা মিট বক্স খেলে কিন্তু একদম পুরো পেট ভরে যায়। সো 99 টাকার মধ্যে বেস্ট ডিল হচ্ছে টিফিন বক্সের এই মিট বক্সটা। সো এরপর হচ্ছে আমরা টিফিন বক্সের ফ্রোজেন আইটেমগুলো ট্রাই করবো। এগুলা হচ্ছে একদম হোমমেড ফ্রেশ ফ্রোজেন আইটেম, যেগুলো তারা ইনস্ট্যান্ট এখানে ভেজে সবাইকে সার্ভ করে। তো ফার্স্টই হচ্ছে ফ্রোজেন আইটেমের মধ্যে চিজ বলটা দেখায়, যেটার প্রাইস থাকবে মাত্র 40 টাকা। চিজ বলে চিজের পরিমাণ দেখতেই পারতেছো, চিজ বলের যেই ভিতরে চিকেনের ফিলিংটা থাকে, এটা যে কি পরিমাণ মজা, এটা যারা টেস্ট না করছে তারা বলতে পারবে না, এত মজা। মাত্র 40 টাকায় তারা সব থেকে মজার চিজ বল সেল করতেছে। আর টিফিন বক্সের এই ফ্রোজেন আইটেমগুলোর টেস্ট নারায়ণগঞ্জের মধ্যে কেউ বিট করতে পারবে না, তাদের প্রত্যেকটা ফ্রোজেন আইটেমের টেস্ট এত এত ভালো। এরপর হচ্ছে আমরা তাদের 99 টাকার চিজ রোলটা খাবো, যেটার ভিতরে চিজের পরিমাণ বেশ ভালো থাকবে আর সাথে স্টাফিং একদম ভরপুর থাকবে চিকেন ভেজিটেবলের। এই 99 টাকার চিজ রোলটা কিন্তু বেস্ট সেলিং একটা আইটেম, যেটা সবাই অনেক বেশি পছন্দ করে। এই পুরো রোলটা যেমন সাইজে বড় থাকবে, তেমন ভিতরে স্টাফিং ভরপুর থাকবে, সাথে চিজের পরিমাণও কিন্তু বেশ ভালো দিয়ে থাকে। সো 99 টাকা একদম ওয়ার্থ it একটা চিজ রোল, যেটা মাস্ট ট্রাই করার মতো। এই চিজ রোলটা যারা একবার খাইছে তারা রিপিট কাস্টমার হয়ে গেছে, রিপিট রেগুলার তারা চিজ রোলটা খাবে, কারণ মাত্র 99 টাকা এই চিজ রোলটা পাওয়া যায় এবং কোয়ান্টিটিও অনেক পরিমাণে থাকে। একটা চিজ রোল খেলেই পেট ভরে যায়। এছাড়াও কিন্তু 50 টাকায় ভেজিটেবল চিকেন রোলও আছে, যেটাতে ওই স্টাফিং একদম ভরপুর থাকবে, এটার প্রাইস থাকবে 50 টাকা। এরপর যে আইটেমটা খাবো এটা হচ্ছে butter chicken half moon pie, যেটার প্রাইস থাকবে মাত্র 50 টাকা। এখানে হচ্ছে বাটার চিকেনের একটা স্টাফিং থাকবে। এই হাফ মুন পাইটা যে আমার কি পরিমাণ পছন্দের, একদম শুরু থেকেই আমি এটার বিগ ফ্যান ছিলাম, স্টিল now তাদের খাবারের টেস্ট একই রকম রাখতেছে। তো টিফিন বক্সের প্রতিটা স্ন্যাক্স আইটেম কিন্তু একদম হোমমেড ফ্রেশ ফ্রোজেন আইটেম, যেগুলো তারা ইনস্ট্যান্ট এখানে ভেজে সার্ভ করে থাকে। সো এরপর হচ্ছে তাদের আরেকটা সেলিং আইটেম, সেটা হচ্ছে চিকেন কোন, যেটা তারা নিউলি লঞ্চ করছে। এর আগের বারও আমি ট্রাই করছি, এবারও ট্রাই করতে একদমই ভুলিনি। সো এটা হচ্ছে মাত্র ৯৯ টাকা চিকেন কোন। একটা কোনের মধ্যে তোমরা এই পরিমাণ চিকেন পাবা, দেখতেই পারতেছো বেশ ভালো পরিমাণে চিকেন দিচ্ছে। চিকেন, চিকেন বল, সাথে হচ্ছে তাদের যে সিক্রেট সসটা আছে সেটা দিয়ে পুরো চিকেনের স্টাফিংটা কোনের মধ্যে দিয়ে দেয়। আর এরপর হচ্ছে একটা চিকেন বল দেয়, তারপর হচ্ছে তাদের সিক্রেট সসটা দেয়, এছাড়া হচ্ছে উপরে সাদা তিল দিয়ে গার্নিশিং করে দেয়। তো এই তো আমাদের চিকেন কোন রেডি, যেটার প্রাইস থাকবে মাত্র ৯৯ টাকা। এখানে একদম ভরপুর চিকেন পেয়ে যাবা কোনের মধ্যে। সো যারা চিকেন লাভার আছো তারা অবশ্যই চিকেন কোনটা মাস্ট ট্রাই করবা, খুবই মজার একটা আইটেম। সো সন্ধ্যার জন্য বেস্ট অপশন হচ্ছে Tiffin Box, সবাই চলে যেতে পারো। আজকে ভিডিও পর্যন্তই, বাই।